আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমাদের যে মেগা গ্রিন টাউনের, এই যে সাভার গ্রীন টাউন, আমাদের যে সাইট প্রজেক্টটা অলরেডি আমরা কাজ চলমান। তো আমাদের হয়তো ঈদের আগ দিয়ে আমরা কাজ সমাধান করে ফেলবো। এই যে আমাদের অলরেডি সাইনবোর্ডগুলো লেগে গেছে। হ্যাঁ, এই যে আমাদের সাইনবোর্ড, এই যে আমাদের রাস্তা, এই যে আমাদের সাইনবোর্ড গেড়ে গেছে। তো আমাদের প্রজেক্টের কাজ অনেক ডেভেলপ, আমরা অনেকখানি ডেভেলপভাবে কাজ করতেছি এবং রানিং রাখছি। হ্যাঁ, তো এই যে আমাদের কাজ অলরেডি চলমান কাজ।